নামাজ আল্লাহর সঙ্গে দিদার, আল্লাহর সঙ্গে বান্দার সাক্ষাৎ, নামাজ আল্লাহর সঙ্গে কথোপকথন। বান্দা নামাজ পড়ে আল্লাহ পাক জবাব দেয়। অসংখ্য হাদিস আছে, আল্লাহর নবী বলছেন, বান্দা বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ বলে সদ্দাকানি আব্দি হামিদানি আব্দি। এরকম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বলে আল্লাহ সমস্ত প্রশংসা তোমারই জন্য, তুমি সারা জাহানের পালন কর্তা। আল্লাহ রাব্বুল আলামিন বলে হামিদানি আব্দি, বান্দা তুমি আমার কৃতজ্ঞতা আদায় করলে, শুকরিয়া আদায় করলে, এই শুকরিয়া পাওয়ার যোগ্য একমাত্র আমি। বান্দা বলে আর রহমানির রহিম, আল্লাহ তুমি অতিশয় দাতা এবং দয়ালু। আল্লাহ বলে সদ্দাকানি আব্দি, বান্দা তুমি ঠিকই বলেছ, আমি এরকম দাতা এবং দয়ালু দুনিয়ায় যেরকম আখেরাতে ওই রকম। জোরে বলি সুবহানাল্লাহ। বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি শেষ বিচারের দিনের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলে মর্যাদানি আব্দি, বান্দা তুমি আমার মর্যাদা দিনে, সেই দিন আমি ছাড়া কেউ বিচারক থাকবে না। বান্দার কথার জবাব আল্লাহ রাব্বুল আলামিন দেন। বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তোমারই দাসত্ব করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। আল্লাহ বলে হাযা বাইনা ওয়া বাইনা আব্দিক, ও বান্দা এটা অর্ধেক তোমার জন্য, এটা অর্ধেক আমি মাওলার জন্য। বান্দা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সরল সঠিক পথ দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সেই পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ তাদের পথ আমাকে দেখাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ বলছেন সেই পথে নয় যাদেরকে তুমি গুমরাহি করেছ, যাদেরকে পথভ্রষ্ট করেছো, সেই পথ থেকে আমাকে দূরে রাখো। আল্লাহ বলে হাজাল আব্দি বলে আব্দি মাসালা, ও বান্দা তুমি নামাজে যা কিছু আমার কাছে চাইনি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াগুলো আমি মঞ্জুর করিলাম। সম্মানিত হাজিরিন, সারা জীবন নামাজ পড়েন, কি দিয়ে নামাজ পড়েন এটা তো অর্থই আপনি জানেন না। সামি আল্লাহু লিমান হামিদা কি জীবনে শিখলেন না? রব্বানা লাকাল হাম আপনি কি বললেন, আল্লাহু আকবার অর্থ কি আপনি বুঝেন না। রব্বা সামি আল্লাহু লিমান হামিদা এর রব সুবহানা রাব্বিল আযীম আপনার অর্থ কি আপনি বোঝেন না। সূরা ফাতিহা পড়েন কি আপনি বোঝেন না। আপনি তাশাহুদ পড়েন বোঝেন না। আপনি এরকম দেখা যাচ্ছে দরুদ শরীফ পড়েন বোঝেন না। আপনি কি সূরা পড়তেছেন কি কথা বলতেছেন নিজেই জানেন না। নামাজের একাগ্রতা কেমনে আসবে? এই জন্য আল্লাহ পাক বলছেন কোরআন পড়ো, কোরআন শেখো, কোরআন স্টাডি করো, তারপরে বলছেন নামাজ কায়েম করো। এই জন্য এলেম শিখা আগে ফরজ, এলেম শিখতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, কোরআনের জ্ঞান।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। এ নামাজ যদি হয়ে যায়, নিশ্চয়ই নামাজ আমাদেরকে অন্যায় অপকর্ম থেকে বিরত রাখবে। এরপরে কোন ত্রুটি আমার মাঝে আছে এটা আমাকে নির্ণয় করতে হবে। কেন আমার নামাজের একাগ্রতা আসে না, কেন আমার নামাজ দিয়ে অন্যায় অপকর্ম আমাকে বিরত রাখে না, নিশ্চয়ই আমাকে খুঁজে বের করতে হবে। আমার নামাজের মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো ঘাটতি আছে, আমার কাঙ্ক্ষিত মানে নামাজ হচ্ছে না, আল্লাহর দরবারে আমার এই নামাজ পৌঁছিতেছে না।